আসসালামু আলাইকুম। 80 গ্রাম শাহ ডিশওয়াশ বার আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 5 টাকা 30 পয়সায় প্রতি পিস। এক কার্টুনে 72 পিসের কার্টুন, কার্টুন প্রাইস হবে হলো 382 টাকা। চ্যালেঞ্জ করছি, এই দামে কোনো হাউস থেকে নিতে পারবেন না, কোনো পাইকারি ব্যবসায়ীর কাছ থেকে নিতে পারবেন না, ইভেন কি কোম্পানি থেকেও নিতে পারবেন না। এটা কোম্পানির থেকেও কম দাম। কেন দিচ্ছি সেই গোমরটা আমাদের কাছে থাক। আবারও বলছি, 80 গ্রাম প্রতি পিস আমাদের কাছে কেনা পড়বে 5 টাকা 30 পয়সা, কার্টুন প্রাইস 382 টাকা, কোম্পানির থেকেও কম মূল্যে। এরপরে রয়েছে 100 গ্রাম শাহ ডিশওয়াশ বার, প্রতি পিস 6 টাকা, 72 পিসের প্রতি কার্টুন কেনা পড়বে মাত্র 432 টাকা। খুচরা দাম এইটার হলো 12 টাকা, আর 80 গ্রামের খুচরা দাম হলো 10 টাকা। এটা হচ্ছে কেনা পড়বে 5 টাকা 30 পয়সা, খুচরা দাম 10 টাকা, 72 পিসের প্রতি কার্টুন 382 টাকা 80 গ্রামের। 100 গ্রামের প্রতি পিস কেনা পড়বে আপনার হচ্ছে 6 টাকা, আর খুচরা বিক্রি হচ্ছে 12 টাকা। 72 পিসের প্রতি কার্টুন আপনাদের কেনা পড়বে 432 টাকা। এরপরে হচ্ছে 250 গ্রাম শাহ ডিশওয়াশ বার, প্রতি পিস কেনা পড়বে 14 টাকা 50 পয়সা, প্রতি কার্টুনের দাম পড়ে হচ্ছে 522 টাকা। এটার খুচরা দাম।